Hello viewers, Assalamu alaikum. Welcome back to our Mystic Bengal, রহস্যময় বাংলা and English learning series. আজকে আমরা শিখব দুটি ইম্পর্টেন্ট শব্দ is এবং in, এদের অর্থ ও ব্যবহার। অনেক সময় এই দুটো শব্দ আমাদের বিভ্রান্ত করে ফেলে, তাই আজকে আমরা সহজ উদাহরণ দিয়ে বুঝব কবে is ব্যবহার করব আর কবে in. ভিডিওটি শেষ পর্যন্ত দেখো আর English শেখা সহজ করে ফেলো। Let's begin. Part one, is এর ব্যবহার। Is হচ্ছে একটি ভার্ব, অক্সিলারি ভার্ব, যা প্রেজেন্ট টেন্সে ব্যবহার হয়। He, she, it singular সাবজেক্টের সঙ্গে। বাংলায় বোঝায় হয়, আছে। আরও সহজভাবে ইজের ব্যবহার বোঝার জন্য এখন এক্সাম্পল নিয়ে আলোচনা করব। Example number one, he is a doctor. সে একজন doctor. Example number two, she is my sister. সে আমার বোন। Example number three, it is very cold today. আজকে খুব ঠান্ডা। Example number four, the book is on the table. বইটা টেবিলের উপর আছে। এভাবে আমরা is verb present টেন্সে ব্যবহার করব he, she, it singular সাবজেক্টের সঙ্গে। মনে রেখো, is ব্যবহৃত হয় কেবল প্রেজেন্ট টেন্সে এবং এক বচন সাবজেক্টের সঙ্গে। এখন আমরা জানব in এর ব্যবহার। In হচ্ছে একটি প্রিপোজিশন যা কোনো কিছুর ভিতরের অবস্থান বোঝাতে ব্যবহৃত হয়। বাংলায় বোঝায় ভিতরে, মধ্যে, মধ্য দিয়ে ইত্যাদি। আরও সহজভাবে বোঝার জন্য এখন আমরা ইনের এক্সাম্পল নিয়ে আলোচনা করব। Example number one, the pen is in the box. কলমটি বাক্সের মধ্যে আছে। Example number two, she lives in Dhaka. সে ঢাকায় থাকে। Example number three, I work in a garment factory. আমি একটি গার্মেন্টসে কাজ করি। Example number four, there is water in the glass. গ্লাসে পানি আছে। এভাবে আমরা ইনের ব্যবহার করব।
In শুধু জায়গা বোঝায় না, সময় বোঝাতেও ব্যবহার হয়। Example, I was born in nineteen nine five. আমি উনিশশো পঁচানব্বই সালে জন্মেছি। Example number two, the meeting is in the morning. মিটিংটা সকালে। So viewers, I hope is এবং ইনের ব্যবহার এখন তোমরা আলাদা করে বুঝতে পেরেছ। সাথে প্র্যাকটিস করে ফেলো। নিচের কমেন্টে "Your phone is in your pocket" এর বাংলা মিনিং লিখে দেখাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর English শেখার যাত্রায় আমাদের সঙ্গে থাকো। Thanks for watching. See you in the next video. আল্লাহ হাফেজ।